যে ব্যক্তি বিদাত করে ওই ব্যক্তির ফরস এবাদত আল্লাহ কবুল করেন না এবং নফল এবাদত কবুল হয় না কর কিছুই নাই আল্লাহ রসুল সাল আলি আসাল্লাম বলছেন মান আহাদাসা হাদাসান আউ আওয়া মুহদিসান ফা আলাইহি লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন যে ব্যক্তি বিদাত করে এবং যে ব্যক্তি বিদাতকে প্রশ্রয় দেয় আপনি হুজুরকে প্রশ্রয় দিবেন বিদাত করার জন্য তার বিদাতকে আপনি সম্মান করেন তার মিলাত পরানোকে আপনি অনেক মহবত করেন এই যে আপনি প্রস্ত্রই দিয়েছেন আল্লাহ নবী বলছেন আলাইহি লুল্লাহ ওই ব্যক্তির উপর আল্লাহর লানত ওয়াল মালাইকাতি ফেরস্তাদের লান এমনকি পৃথিবীর সমস্ত মানুষের লানত ওই বিদাতির উপরে নওজবুল্লাহ আলী তো এই হুজুরের তাওবা আল্লাহ কবুল করবেন না কেন করবেন না কারণ ও বিদাত করেছে আর বিদাত করার কারণে ও রাসুলকে অপমানিত করেছে রাসুল যে আমল করে নেই আপনি যে মাতাব্বরি করে সে আমল তৈরি করছেন জনগণকে আপনি বিভ্রান্ত করছেন এই জন্য আল্লাহ তালা আপনার তাওবাকে কবুল করবেন আর ওই হুজুর দেওয়া যে আপনি দয়া করান অল্লাহ আল্লাহর কসম ওই হুজুরের দোয়া তো জিন্দগিতে কবুল হবে না আল্লাহ নবী বলছেন ব্যক্তির নফল এবাদত কবুল হয় না ওই ব্যক্তির ফরজ এবাদত আল্লাহ কবুল করেন না যে ব্যক্তি বিদাত করে ওই ব্যক্তির ফরজ এবাদত আল্লাহ কবুল করেন না এবং নফল এবাদত কবুল হয় না কর কিছুই নাই ওই ব্যক্তির কিছুই নাই যে ব্যক্তি বিবাদ করে তার কোন আমলই আল্লাহ দরবারে গ্রহণযোগ্য হয় না প্রিয় এ যে জন্য আমাদেরকে সাবধান থাকতে হবে রাসুল সাল সাল্লাম। বিদাতের ব্যাপারে আমাদেরকে সাবধান করে গেছেন যে আমল রাসুল করেন নাই সাহাবিরা করেন নাই এবং তিনি করতে বলেন নাই অনুমতি দেয় নাই সে আমল আপনি যত মোহাব্বত নিয়ে করেন না কেন সেই আমল বাতিল হবে সেই আমল গ্রহণযোগ্য হবে না